জানাবো। যারা পুলেট মুরগি কেনার ইচ্ছুক, যারা ভাবতেছেন যে আমি পুলেট মুরগি লোকেশন কোন জায়গায় পেলে ভালো পুলেট মুরগি সংগ্রহ করব, আমি তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। আসসালামু আলাইকুম। দেশের বিভিন্ন জেলা থেকে যে আমার এই প্রতিবেদনটা দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে কিছু পুলেট মুরগি সম্পর্কে আপনাকে আপনাদের জন্য ভিডিওটা এই জন্য আমি তৈরি করেছি যাতে করে আপনারা কখনো কোনো প্রতারণার কাছ থেকে দূরে থেকে সরে যেতে পারেন। তার কারণ এই প্রতারণা সারা বাংলাদেশে ছড়িয়ে গিয়েছে, এই প্রতারণা থেকে আপনার এড়িয়ে চলতে হবে। এই জন্য আপনাদের কাছে আজকে আমাকে ভিডিওটা বানানো হয়েছে। এই ভিডিওটা আমি তৈরি করেছি এই কারণে, আপনি যদি পুলেট মুরগি কিনতে এসে যদি পরিপূর্ণ ভ্যাকসিন ছাড়া যদি মুরগিটা ক্রয় করেন তাহলে আপনার প্রজেক্টটাকে কখনো টিকিয়ে রাখতে পারবেন না। এই কারণে যে ভ্যাকসিন ঠিক, খামার ঠিক। আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে ভ্যাকসিন সম্পর্কে কথা বলি কেন, এটাকে বুঝতে হবে। আপনি যত কোটি কোটি টাকা ইনভেস্ট করেন না কেন, এই পুলেট মুরগি যে কোনো জায়গা থেকে নেবেন, সঠিক পরিমাণ মতো আপনাকে ভ্যাকসিনটা সঠিক দেয় না। তার কারণ কত কত ভ্যাকসিনগুলো আছে কম দামি, কতগুলো বেশি দামি। যারা পুলেট ব্যবসায়ী তারা সঠিকভাবে এই ভ্যাকসিনগুলো প্রয়োগ করে না। আপনি যদি এই পুলেট মুরগি কিনতে চান অথবা আপনার স্বপ্নের খামার সাজাতে চান, তাহলে আপনি একদম জিরো বাচ্চা থেকে নিজে লালন পালন করে প্রজেক্ট তৈরি করবেন। আর না হলে অবশ্যই ভালো স্থান থেকে আপনি পুলেট মুরগিটা সংগ্রহ করবেন। কিভাবে করবেন, কেমন করে করবেন, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি কিছু কথা বলবো। আপনি পুলেট মুরগি আমার কাছে যদি নিতে চান তাহলে অবশ্যই আমার এই যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বার থেকে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। আরেকটা কথা বলছি, আপনি পুলেট মুরগি আমার কাছে নিতে হবে এমন কোনো কথা না। আপনি যেখানেই নেন না কেন এই পুলেট মুরগিটা অবশ্যই আপনাকে এই পুলেট মুরগির গায়ের থেকে ব্লাড সংগ্রহ করে আপনি ল্যাবে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম যদি আপনাকে কেউ যদি ধারণা দেয় অথবা যদি কথা দেয়, তাহলে আপনি ওইখান থেকে পুলেট মুরগিটা সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কাছ থেকে নিতে গেলে আমরা পুলেট মুরগি দিব, কিন্তু ল্যাব টেস্ট করে দিব। তার কারণ আমরা সম্পূর্ণরূপে ভ্যাকসিন করে থাকি। একবারে জিরো বাচ্চা থেকে শুরু করে 120 দিন পর্যন্ত 27টা ভ্যাকসিন করা লাগবে। এই ভ্যাকসিনটা যারা পুলেট মুরগির অসাধু ব্যবসায়ী আছে, 3 থেকে 4টা করার পরে বাকিগুলো করে না। তার কারণ আপনাকে যখন পুলেট মুরগিটা আপনার হাতে তুলে দিবে, টাকা হাতিয়ে নিবে, তখন ও কোনো দায়িত্ব ভার নেবে না। কিন্তু হালিম এগ্রোর থেকে যদি আপনি পুলেট মুরগিটা সংগ্রহ করেন, অবশ্যই আপনার ফার্ম যে আমার এখান থেকে নিয়ে যাচ্ছেন মুরগিটা, আপনার ফার্ম পর্যন্ত আমরা দায়িত্ব নিয়ে থাকি। আমি ভিডিওটা না বাড়িয়ে এখানে ভিডিওটা শেষ করছি। খোদা হাফেজ।